নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি বাসন্তী পুজোর ঠাকুর দেখতে। আমার বান্ধবী কলেজ পড়ার সময়ও বলতো ওদের বাড়ির ওখানে খুব ভালো পুজো হয়, দেখতে চল। এখানে দেখতে দেখতে গেলাম প্যারাডাইস ক্লাবে পুজো হচ্ছে। আমি আর আমার মা বেরিয়ে পড়েছি, ওদের বাড়ির ওখানে যাব, কিছু ঠাকুর দেখব তার জন্য। আর ওখান থেকে ঠাকুর দেখতে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আমি যাওয়ার পরে শ্রীপর্ণা রেডি হলো, তারপরে আমরা বেরিয়েছি। এখানে তখন গিয়ে দেখছি সন্ধে আরতি চলছে, ভীষণ সুন্দর লাগছিলো এখানে সন্ধে আরতি দেখতে। তারপরে আরও একটা প্যান্ডেলে চলে গেলাম আমরা। সেখানে প্রচণ্ড গরমে কোনো মেকআপ আমি করতেই পারিনি, সবই মানে একদম এ হয়ে গেছে, গলে গেছে। এখানে আর একটা অন্নপূর্ণা পূজা হয়েছিল, সেখানে অন্নপূর্ণা ঠাকুর দেখতে গেছি, সেটাও দেখে নিলাম, ভীষণ সুন্দর করেছে। বাসন্তী পুজো অনেকগুলো হয়েছে, কিন্তু অন্নপূর্ণা পুজো একটাই দেখলাম।
আমরা এখন চলে এসেছি কোথায়? অন্নপূর্ণা ঠাকুর দেখতে। কোথায় এটা? জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দুটো দেখেছি, আর দুটো না একটা দেখেছি, বাসন্তী পুজো, সরি বাসন্তী পুজো। এই যে অন্নপূর্ণা ঠাকুর দেখেছি, প্রচুর ঘেমে গেছি। অন্নপূর্ণা আমার মুখে বৃষ্টি করিয়ে দিয়েছে। আমার মা আগে গিয়েছে, কারণ মার পায়ে ব্যথা। ওদের বাড়ি গিয়ে কাকিমা এমন খাইয়েছে, আমরা রাত্রেবেলা খেতে হবে না, এখন বেরিয়ে যাবো। লাস্টে এখন ঠাকুর, লাস্টে আর ঠাকুর আছে? হুম, আমাদের পাড়ায় আছে। ওরে বাবা, হ্যাঁ একটা আছে তো, লাস্টে ওইটা ঠাকুর দেখে বেরিয়ে যাবো।
এরপরে আরও একটা পুজো দেখতে চলে এসেছি, এখানে ফাংশানও হচ্ছিল। তারপর আরও একটা প্যান্ডেলের সামনে চলে এলাম। এই ছিল লাস্টে আমাদের প্যান্ডেলটা, আর প্যান্ডেলের ভেতরে ঠাকুরটা ছিল এটা। ভীষণ সুন্দর সাজ হয়েছিল, ভালো লাগছিলো। তো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতেও। আমাদের পৌঁছেতে এসেছিলো। Tata, bye.